Hi friends, welcome back to my channel. আজকে আমি সকাল সকাল রেডি হয়ে গেছি বড় পিসির বাড়িতে যাওয়ার জন্য। তো বড় পিসির বাড়িতে চলে এসেই দেখি পিসি রান্না করা স্টার্ট করে দিয়েছে, মাংস কষাচ্ছে, আর আমার মা পিসির সাথে অলরেডি গল্প করা স্টার্ট করে দিয়েছে। রান্না দেখে পেয়ে গেল আমার খিদে, আর খিদে পেটে চলে এলাম আমি ঘরে। ঘরে এসে একটু নিজের মতো সেলফি টেলফি তুলে নিলাম। তারপর চলে এলো আমার মা, তারপর মায়ের সাথে চলে এলো আমার ভাই, তো ওদেরও একটু ছবি টবি তুলে দিলাম। তারপর মা আর ভাই মিলে বেশ জমিয়ে গল্প শুরু করে দিল। তারপর চলে এলো আমার পিসি। রান্নাবান্না কমপ্লিট করার পর চলে এলো পিসি। পিসি, ভাই আর মা, আমি চারজনা মিলে বেশ গল্প জুড়ে দিলাম। অবশেষে আমার উনি চলে এলেন। এবার আমাদের খাওয়ার পালা। পিসি সবই একা হাতে অ্যারেঞ্জ করেছে। দেখো অনেক কিছু রান্না করেছে, দু রকমের মাছ, মাটন, চাটনি, পাঁপড়, মিষ্টি, সব কিছুই। তো আমরা মানে খিদে পেয়ে গেছিলো প্রচণ্ড, তার জন্যে খেতে বসে গেলাম। রান্নাগুলো জাস্ট অসাধারণ হয়েছিল, আমরা তো খুবই মজা করে খেলাম। বাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপর ওরা তিনজন মিলে বেশ গল্প করছিল। তারপর আমরা সবাই মিলে মোটামুটি টায়ার্ড হয়ে গেছি, সেই জন্য বাবা একটু শুয়ে পড়েছে আর আমরা সবাই মিলে একটু বসে গল্প আড্ডা দিচ্ছিলাম। তো এই যে পিসি পিসি বসে আছে, মা গল্প করছে, আর আমার ভাই গল্প শুনছে, আর আমিও গল্প করছিলাম ওদের সাথে। তো এই যে আমার ভাই, ভাই আজকে কিন্তু অনেক হেল্প করেছে, পিসিকে বাজার করে দিয়েছে, খুব সুন্দর সুন্দর মাছ এনেছে। তো চলো এবার আমাদের একটু রেস্ট করে নেওয়ার পালা। তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে।